10 কেজি 650।
1 কেজি 650।
1 কেজি। এটা কত আর এস দাদা? 600। এই কাজু বাদাম কি পাহাড়ে যেগুলো হয় এগুলো নাকি বাইরের দেশে অন্য কান্ট্রি নাকি ইন্ডিয়ার এইগুলা? ইন্ডিয়ান।
শিলং থেকে আনে।
শিলং থেকে।
আমরা এনে তো ওই না নাই। এটা আর দুইটা আছে, ওটা সবটা আর নিয়ে দেখে আইব কি।
প্রতি কার্টন কত?
কোনটা? এখানে বেশি নাই ভাই, এখানে আছে তোমার 12 13 14।
এটা কি খুলে দেখা যাবে নাকি? এটা একটার ভিতরে তিনটা নাকি?
দুইটা কিনা একটা ফ্রি।
একটা ফ্রি, 600 টাকা না? আর এগুলা?
কোনটা? তেল এগুলো।
অলিভ অয়েল এটা কত করে? 50 আরএস নাকি?
50 আর 80 টাকা।
80 টাকা। পাইকারি কিভাবে?
5%।
5% দেওয়া হয়। এটা কত আরএস দাদা? বাংলা কত দেওয়া লাগে এটা?
60 টাকা।
এমনি পাইকারি নিলে কত পার্সেন্ট দেওয়া হয়?
2 টাকা করে পার পিসে কম।
2 টাকা পার পিস কম। ভেসলিন। এটা কি মেহেদি না?
মেহেদি।
এই পুরো বক্সটা কত?
200 টাকা।
বাংলা 200, ইন্ডিয়ান আরএস কত?
আরএস বেশি আছে এটা, 250 টাকা আরএস আছে এটা।
250 টাকা আরএস।
আরএস কথা বুঝছো?
বুঝছি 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 বুঝছি।
দিদি কত করে বিক্রি হয়ে গেছে? পাইকারি কত করে দেওয়া হয় এগুলা? কত করে দেওয়া হয়? ইন্ডিয়ান 650। কত কেজি এটার মধ্যে? 10 কেজি 650।
1 কেজি 650।
1 কেজি। প্রচুর।
বাইয়ে দাও। হ্যাঁ,
Jiang jiali o si chiputa dong arhali. Chiputa ne si arhali ne. Arhali arta ne. O kan arhali.
এটা ঠিক করছি ভাই, কত বাজার ওই যে এদিকে দেখ, এটা এটা সাইড পিস খোলা হয়েছে এখান থেকে, ওই যে প্যাকিং মাল সাইড পিস খুলছি, বেচছি না, তোর অন্য বস্তা মাঝে ঢুকাই লয়ে গেছে। ওই তো এক দুই, ওই যে একটা নিচে দুটো, এটা আমার না, এটা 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 তো ওই, এটা আমার না।
কত করে চা কম্বল? 3000। কয় কেজি তো 3000 চা? আপনি কম্বল নিতেন নাকি?
6 কেজি 6.5 কেজি আছে। 7 কেজি হইতো ভাই। আগে একটা নিলাম 7 কেজি।
এটা 4000। সবগুলা কি একই নাকি?
একই হয়, ওই ভিতরে সব।
সুন্দর আছে। এটা কত টাকা?
একই।
একই দাম, সব একই দাম।
4000।
ওরা কিশমিশ কত? এটা কিশমিশ কোনটা? 1 কেজিটা? 1 কেজির কিশমিশ আছে? আছে। কত? 220। বেশি করে যাও না। কে নাই, আমার তো আছে তো। কি করছ রে?
এদিকে।
এমআরপি বেশি, এটা দিস না।
এটা হলো 50, এটা হলো 40। এটা ডজন 180 টাকা।
এটা লাগে।
তোমরা কাম থাকলে করো, যাও। ওই দিদি, ওই দিদি, তোমার কাম থাকলে করো ভাই, আমরা। কত করে বেচছেন?